দেখুন বারবার এই ধরনের ঘটনা প্রমাণ করছে রাজ্য প্রশাসনের উপরে মানুষের কোনো বিশ্বাস নেই মধ্যযুগীয় ব্যবস্থা এবং কালকে ওখানকার বিধায়ক যে স্টেটমেন্ট দিয়েছে সেই স্টেটমেন্ট এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলবে এটা চলতে পারে না ভারতবর্ষের সংবিধান আছে সেই সংবিধান অনুসারে দেশ চলবে

আইন শৃঙ্খলা রক্ষা হবে কি হবে হবে না সেইটাই হচ্ছে আরে সে তো গ্রেপ্তার করে কি হবে হামিদুলের কাছের লোক হামিদুল ইনডাইরেক্টলি তাকে সাপোর্ট করছে হামিদুলকে গ্রেফতার করা উচিত